এই জনজাতি মহিলার স্বপ্নটি পূর্ণ করে নিশ্চয়ই উপকার করবেন এলাকার মাননীয় মন্ত্রী, রাজ্য সরকার। কত মানুষ তো কত স্বপ্ন দেখে, কিন্তু এই জনজাতি বোনটি যে স্বপ্নটা দেখেছে সেটা সত্যি একদিকে খুব চিন্তার এবং অন্যদিকে যদি স্বপ্নটা পূর্ণ করেন তাহলে আনন্দের জোয়ারে ভাসবে এই মহিলা। কারণ মহিলাটির অন্য কোনো কিছু চাওয়া নেই। কতটা সহজ সরল চাওয়া একবার শুনুন। আমরা তো কত কিছু ভাবি, কত কিছু বলি, কিন্তু এই মহিলাটি হয়তো দিনের পর দিন এইভাবে পড়ে আছে, হয়তো হবে বলে। তবুও এই মহিলা কি বলছেন মাননীয় মন্ত্রীর উদ্দেশ্যে, কি প্রত্যাশা তার, কি স্বপ্ন, একবার শুনুন তিনি কি বলছেন।
আপনি ঘর পাইছেন নি?
না, পাইছি না।
ঘর পাইছেন না?
পাইছি না।
কিতা করেন আপনি?
আমি এমনি কাজ করে খাই। ওই মাঝে কামে কথা কইলে গিয়া খাই, মানে নুজি না হলে এমনি টুকটাক করে খাই, আর কিতা করবো। আমার ঘর নাই।
ঘরটা
ঘরটা ভাঙ্গা।
কিতা দিয়া রাখছে?
এখন ওই ছাবড়া দিয়া রাখছে। এমনি এক দুইটা আমার ওই আমার ভাই তারা সাহায্য করে আমার টিন কিনে দিছে, এখন ছাবড়া করে।
অর্ধেক মাটি, অর্ধেক বাঁশ।
হ্যাঁ।
নাম কি আপনি?
আমার নাম বিপদ রানী জমাতিয়া।
আপনার স্বামী আসেনি?
নাই।
কত বছর হয়েছে মারা গেছে?
দশ বছর।
কাজ করে খান, ঘর পাইছেন না?
না।
এই জায়গাটার নাম কিতা?
এই জায়গার নাম হচ্ছে কলিরাম।
কলিরামপাড়া।
হুম।
নলচর।
নলচর কেন্দ্র আমরা।
মন্ত্রী কারা?
মন্ত্রী বর্মা।
কিশোর বর্মন।
কিশোর।
তাইনের উদ্দেশ্যে আপনার কি আবেদন?
আমি তারে আশীর্বাদ করে, কোনো সময় আমারে একটু আমি অপেক্ষা করে থাকি, আমারে যদি আমি যদি ঠাকুর বালা করে তাহলে তার যদি অফিস হইলে আমার ঘর দিব, আমি একটু অপেক্ষা করি।
একটা ঘর। মানে ঘর দিত মন্ত্রীর কাছে আপনার আবেদন?
আর দূরে আর আর কিছু।
তো ঘরটা তো যে কোনো সময় বৃষ্টি টিষ্টি এলে পড়ে যাবো কেন?
পড়ে যাইব, এগুলো দিয়ে মাটি জল পড়ায়।
আপনি তো B P L card.
B P L.
শুনলেন সহজ সরল ভাষায় এই গ্রামের মহিলাটি কি বললেন, মাননীয় মন্ত্রীকে আশীর্বাদ করেন। আমাদের রাজ্যের নবনির্বাচিত উচ্চ শিক্ষামন্ত্রী মাননীয় কিশোর বর্মন, ওনার বিধানসভারই অন্তর্ভুক্ত নলচরে তিনি থাকেন। এই মহিলাটি অর্থাৎ জনজাতি মহিলা, তিনি প্রত্যাশা করেছেন মাননীয় মন্ত্রীর কাছে, সরকারের কাছে যেন তিনি একটা ঘর পান। দেখুন।
কি সহজ সরলভাবে বললেন, আমরা কেউ চাকরি চাই, কেউ লোন চাই, কেউ দোকান চাই, কেউ কত কিছু চাই আমরা, কেউ ডাক্তার হতে চাই, কেউ ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ মাস্টার হতে চাই, কিন্তু এই মহিলাটি একটা ঘরের জন্য অপেক্ষার পর অপেক্ষা করছেন। ভাবুন একবার, কত সহজ সরল চাওয়া। যদি ভাগ্যে থাকে, ঠাকুর দে, তাহলে তিনি পাবেন। কিন্তু মন্ত্রীকে আবার আশীর্বাদও করছেন। আমরা এটুকু বলতে পারি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার ঘর দিয়ে যাচ্ছেন, ঘর দিচ্ছেন এবং আমাকে আগামী দিনেও দেবেন। আশা করি নলচরবাসীর আমরা নতুন মন্ত্রীকে পেয়েছি, মাননীয় কিশোর বর্মন, উচ্চশিক্ষা পঞ্চায়েত মন্ত্রী তিনি। আশা করি এই মহিলাটি একটা ঘর পেয়ে যাবেন, ওনাকে একটা ঘর নিশ্চয়ই তিনি দেবেন। কারণ আমরা চাই যারা বঞ্চিত আছে, যারা কিছুই পায়নি, আমাদের বর্তমান রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার, সেখানে আইপিএফটি, বিজেপি, তিপ্রা মথার সরকার রয়েছে একসাথে, কিন্তু তারা কখনো কে সিপিএম, কে কংগ্রেস, কে তৃণমূল, কে আইপিএফটি, কে তিপ্রা মথা, কে বিজেপি কোনোটাই না দেখে তারা ঘর দিয়ে যাচ্ছে, মানুষ ঘর পাচ্ছে চাকরির মতো করে। চাকরিতে তো যোগ্যতা থাকলে পায়, আর এখানে ঠিক যাদের ঘর পাওয়ার প্রয়োজন তারাই পাচ্ছে। অর্থাৎ আমরাও চাইব এই মহিলাটি, এই জনজাতি বোনটি যেন একটা ঘর পায়, তিনি যেন উপকৃত হন। ওনার ঘর ভেঙে যাচ্ছে, ওনার ঘরে জল পড়ছে, সহজ সরল ভাষায় ওনার স্বপ্নের কথাটা বললেন। আমরা আপনাদের সামনে এই জন্য তুলে ধরলাম, কত মানুষের কত চাওয়া পাওয়া থাকে, কত মানুষের কত প্রত্যাশা থাকে, কত মানুষের কত কিছু থাকে। আর এই মহিলা শুধু একটা ঘর চাইছেন। ভাবুন একবার, এই ঘরটা দিতে পারলে মহিলা কতটা খুশি থাকবেন, কতটা ভালো থাকবেন, কতটা আনন্দে থাকবেন। এটা যেন আমাদের সরকার পূর্ণ করতে পারে, সেটাই আমি চাই।